গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর আমার সকল বন্ধুদের বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের সঙ্গে সব রকম ব্লগই আমি শেয়ার করেছি, তো কখনো আমার গোপাল সোনার পুজো আমি কিভাবে দিই সেটা কখনো শেয়ার করা হয়নি। তো ভাবলাম তোমাদের সামনে আজকে বুদ্ধ পূর্ণিমা আর আমার গোপাল সোনার পুজো আমি কিভাবে দেব সেটাই আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো, ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি সকালে সকাল স্নান করে আমি শুদ্ধ বস্ত্রে চলে এসেছি আমার গোপাল সোনার কাছে। আমার গোপাল সোনাকে জাগিয়ে আমি বসিয়ে একটু জল সেবা করে দিয়েছি। এবার আমি বিছানাটা গুছিয়ে নিয়ে চলো। আমি বিশেষ বিশেষ দিনেই পঞ্চমৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি আমার গোপাল সোনার। তো আজকে আমি পঞ্চমৃত দিয়েই গোপাল সোনাকে অভিষেক করাবো। সবসময় আমি নর্মাল জল, তুলসী, গঙ্গা জল, অগরুক দিয়েই আমি অভিষেক করিয়ে থাকি। তো আজকে আমি পঞ্চমৃত দিয়েই অভিষেক করাবো আমার গোপাল সোনার। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি গোপাল সোনা থেকে থাকে তাহলে এই পূর্ণিমার দিনকে তোমরা ভুলেও কিন্তু এই কাজ করবে না। সেটা তোমরা যদি জানো তাহলে তো খুবই ভালো, আর যদি তোমরা না জেনে থাকো তাহলে আমি তোমাদেরকে বলছি যে এই কাজটা তোমরা ভুলেও করবে না। যদি করে থাকো তা আজকের এই দিনটা খুবই ভালো দিন, বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা, মানে এতটাই ভালো দিন পড়েছে, মা লক্ষ্মীর কৃপা থাকে এই বুদ্ধ পূর্ণিমার দিন ঠিক করে মা লক্ষ্মীর পুজো দিতে হলে। তো বন্ধুরা, আমি আগে আমার সকালবেলা গোপাল পুজো দিয়ে নিই, তারপরে আমি মা লক্ষ্মীর পুজো দেবো। তো আগে আমার গোপাল সোনার পুজোটা দিয়ে নিই তারপরে। আর তোমাদের যেটা বললাম যে ভুলেও করবে না। তো বন্ধুরা, অনেকের বাড়িতেই ছোট ছোট নাড়ু গোপাল আছে, তো তারা কি করে সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে গোপাল সোনাকে জাগায়, কিন্তু এইটা একদমই ভুলে কখনো করবে না। তোমাদের বাড়িতে যদি নাড়ু গোপাল থেকে থাকে ছোটো, তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে একদম পরিষ্কার হয়ে স্নান করে এসে তবেই কিন্তু নাড়ুগোপালকে ছোবে, তার আগে ছোবে না। তারপরে তোমরা চওড়া করে সিঁদুর পরে মাথায় ঘোমটা দিয়ে তবেই গোপাল সোনার পুজো করবে। তোমরা তো এটা জানোই, পুজো করতে বসলে সিঁদুর পরে তারপরে পুজো করতে হয়। আমরা সবাই নাড়ুগোপালকে নিজের সন্তানের মতনই দেখি, নিজের সন্তানের মতনই পুজো করি। কিন্তু বন্ধুরা, নাড়ু গোপাল হলো শ্রীকৃষ্ণ ভগবান। ভগবানকে কি আর স্নান না করে ভগবানকে ছোঁয়াটা ঠিক? একদমই না। তো তোমাদের বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে তোমরাও কিন্তু এই নিয়মটা করে থেকো। আর এই পূর্ণিমার দিন তোমরা চেষ্টা করবে নিরামিষ খাওয়ার জন্য। তোমরা আজকের দিনে নিরামিষ খাবে। যারা নিরামিষ খাও তাহলে তো কোনো ব্যাপারই না, কিন্তু যারা নিরামিষ না খাও তাহলে তারা আজকের এই পূর্ণিমার দিন অবশ্যই কিন্তু নিরামিষ ভোজন গ্রহণ করো। তাতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমার গোপাল সোনা দেখো চুপটি করে বসে আছে। তো বন্ধুরা, আমি জানি তোমরা আমার থেকেও অনেক বড় বড় পুজো করে থাকো, গোপাল সোনার নিত্য পুজো করো।
পথে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
তো তোমাদেরকে তবুও আমি যতটুকুনি জানি ততটুকুনি তোমাদের বললাম, হয়তো তোমরা অনেক বেশি কিছু জানো, আমি অত কিছু জানি না। আমি যতটুকুনি জানি তাই ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো যদি লাগে তোমরা ভিডিওটা তাহলে দেখো, যেও না কোথাও, ভিডিওটা দেখে যাও।
নিতাই গৌরাঙ্গ সংযোগ হরে কৃষ্ণ নিতাই।
তো দেখো আমার গোপাল সোনার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে থালাগুলো একটু বাইরের থেকে আমি ঘুরে আসলাম। এবার প্রসাদের থালাগুলো নামিয়ে আমি সবাইকে প্রসাদ বিতরণ করব। তো গোপাল সোনার এই প্রসাদ খাওয়ার জন্য সবাই অপেক্ষা করে আমাদের বাড়ি বসে আছে। তার মধ্যে সবথেকে বড় সুখবর হলো আজকে আমার ছেলে ভেলুর থেকে বাড়ি এসছে। তো আজকের এই দিনটা পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, তার মধ্যে আমার ছেলে বাড়ি এসেছে, সবথেকে বেশি খুশি হয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।